আরো কান খারাপ পাইও না, ওই সরকারি স্কিম লইও না, সরকারি স্কিম লইও না। আমি ও যে সরকারি মাদ্রাসা বদরুল টাইটেল মাদ্রাসা বরবাদ হয়েছে, ভুল সিদ্ধান্ত। আজ টাইটেল মাদ্রাসা গলত সিদ্ধান্ত করিয়া বেদিনে নিল, স্কুলে নিল। আবার যে দোয়াই খাইয়া মানুষ একবার মরিয়া আছে, আবারও দোয়াই খাইতা খাও কিতা লাগিয়া। ভুল প্রজেক্ট, মিথ্যা, ঠকাঠকির কারবার থেকে শেষ হয়ে গেছে। খারাপ পাই না, আমার গালিলে গালিলিও সাই দেখ রা এই বাচ্চা মারা গেছে, ও দোয়াই খাইয়া আবার ই গাত সাফ আছে, হাত দেও কিতা লাগিয়া, কিতা লাগে কই এখান। আজ ওই ঈদগাহ নমাজ পড়তায়, এই পয়সাটা সরকারি পয়সা, সুদর মদর পয়সা আছে, ট্যাক্স আছে। এই পয়সা এই যে মাটির যে সব বানাইবা ঈদগাহ কোন কিয় সৈদা মসজিদ গেলে যাই সরকারি পয়সা ওইতো না, কিতা লাগি সুদর পয়সা আছে, মদর ট্যাক্স আছে, হতো সেখানে তো মসজিদ সৈদার জায়গা, ইনো কিতা লাগে আপনি সরকারি পয়সা সৈদা করতে হয়। আমার মা খারাপ পাই না। আজ যে বুদ্ধি যে বেমারে এই গাড়িটা মরলো, আবার এই দয় খাও কি ওদের সরকারি পয়সা। আজ আপনি আপনার কোয়া টিকিট চাকরি দুগু পাইবাই, খাল খলিল মজুমদার করে লাইন লাগাই 5 লাখ টাকা 20 লাখ দাও, আমার নদী চাকরি দাও, ইগুন বাড়াইব আর ইগুন বাড়ায় না। সে সজ্জা তুমিও করতে খানো করতে আল্লাহ সুদূর পয়সা সজ্জা করতে কিতা লাগে। এর বেলা কবরিস্তান মাটি বালা রায় সারা জিন্দগি নমাজ পড়লে আল্লাহ বিল্লাহ করতে মদর ট্যাক্সের পয়সা গিয়া অতি যায়নি খবর মাটি দিয়া, মদর ট্যাক্স গিয়া অতি যায়নি আজীবনের কিতা করতে এটা খবর মাটিওয়ালা রায় নয়া সরকারি স্কিম দিছে, মদর ট্যাক্সের পয়সা, সুদর পয়সা, আরো বেজাল পয়সা, এই পয়সা আজীবন আল্লাহ বাদ করিয়া আর ও মাটি দিয়া অতি যায় মদর ট্যাক্সের পয়সা। খোঁজেন আমার কথা বুঝো পড়েন না বুঝেন না, তে কিতা লাগিল যায় হলে না আমি রাজি না, আমি সরকার কইতা বইতা আমি বাদে কইলাম, আমি শুনিলাই বাদে দিব, এটা হইতো না, ইটা পয়সা দিও না, আমার কি আর খাওয়া। সরকারি মাদ্রাসা বদরপুর বড়টা এটা ওখান থেকে শুরু হয়ে সরকারি মাদ্রাসা শেষ। এর বাদে আপনার আরো খান কই আপনাদের এলাকাত প্রায় জায়গাত ফুটবল খেলার ক্রিকেট খেলার এলান করা ভাই, ওটা বাদ দাও, এলান করা এটা বহুত বাদ জিনিস। আমার এক বেটিকে ফোন করছে, খান দিয়া ফুয়া গেছে জিয়ত খেলিত হেড মারছে মরি গেছে। এবার বেটির খান তাইলে আমার ফুয়া দুজক গেছে গিয়া, আমার বাসায় দাও, আমি যাওয়া দিতাম। পিকনিকও যারায় যদি মরি যাবে জান মরইন কোন ওই যে পিকনিক নাচিয়া যাইবাই কিতা লাভ হইব? পিকনিক যদি করবা তো মহরম মতো করতে হয়, তোমার মাঠ বেদিন খ্রিস্টানোর জানুয়ারি তুমি কিতালে পিকনিক করতে করলে তো তুমি মহরম করতে হয়, তোমার কিতা লাগি করে নাই পয়লা পয়লা কিতা লাগি নাই দিন আর না যার সেদিন গেল কিতা গেল গেল না নে তুমি খবরের দিকে আগ বাড়ায় তোমার ফুর্তি খানো খবর কিতা করে লইবা, কিতা কিতা সামান তৈয়ার করছো খবর সারা দিন দেখি সুদ খাইয়া কিতা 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 দিও করছো না? বলছি আল্লাহ আছে কইয়ার আপনার পয়লা পিকনিক তো বন্ধ করিও ইনশাল্লাহ। আর সুদর যে কই যায় সুদ না ছাড়লে বাই হল কোনো দুয়া কাম দিত না, কোনো বুখারি খতমে কাম দিত না। আল্লাহ জোড়াতে কই বাসানিতে এক পয়সা একটা পয়সা এটা পয়সা দিও না, তোমার লাগতো না, এক পয়সা বেজাল পয়সা দিও না। বড় আশা করি আপনার দূরে দূরে বাসান জলসা যায় দুয়ার লাগিয়া এই বেজালটা করো না, হালাল পয়সাটা দিও খাম আইব। সেগুলি তো নাকি ও কি আর মাঝে তো ভাই আবার আনো ন ও কইলাম ও আজকে নমাজও কইলাম না, নমাজ পড়াইলে কাফরাইতে নমাজ কালেকশন কইয়ার আমি কইলাম না নিসা না মুসাফির সবসে বড় পয়সা ফির বাবা না ভাইয়া वाला সবসে বড় ওগুন তাহলে কি জলসা তে মাথু নো ওনো কইছি নমাজ পড়িলাও তুমি যাই আপনার জলসা জলসা মাত্র পয়লা কইছে না জলসার বাদে পড়িতার নিয়ত ওলা টাইম বান্ধা। আমরা বললাম জলসা এগো ঈদগার ওয়াজ নমাজর লাগি না মাটি ভরাইবার লাগি? কিতা কইয়া বুঝছো নি কিতা? ঈদগার ওয়াজ করার মাটি ভরাইবার লাগি না প্লাস্টার দিবার লাগি না ওয়াল দিবার লাগি না নমাজর লাগিয়া? কে নমাজের তো কিতা লাগে কই নমাজ আগে পড়াও মাটি ভরাই যায় ডাম্পার পাইছো নি আমার মাটি ভরাইতে ওখানেও মানগাছর আমার জাকিরে ফোন করছে ঈদগাহ মাটি খবরিস্তান মাটি ভরাইতো জলসা করাইতো। আমি বলি, আমার জাম্পার পাইতে মাটি পাইতে নি আমার এই না। তে এলা শুনো ঈদগাহ খার ঈদগাহ খার একার আরে কয় বর্তমান নাইনি কোনো পয়সা আরো কান খারাপ পাইও না, ওই সরকারি স্কিম লইও না, সরকারি স্কিম লইও না। আমি ও যে সরকারি মাদ্রাসা বদরুল টাইটেল মাদ্রাসা বরবাদ হয়েছে, ভুল সিদ্ধান্ত। আজ টাইটেল মাদ্রাসা গলত সিদ্ধান্ত করিয়া বেদিনে নিল স্কুলে নিল। আবার যে দোয়াই খাইয়া মানুষ একবার মরিয়া আছে আবারও দোয়াই খাইতা খাও কিতা লাগিয়া ভুল পড়ে মিথ্যা ঠকাঠকির কারবার থেকে শেষ হয়ে গেছে। খারাপ পাই না আমার গালিলে গালিলিও সাই দেখ রা ই বাচ্চা মারা গেছে ও দোয়াই খাই আবার ই গাত সাফ আছে হাত দেও কিতা লাগিয়া কিতা লাগে কই রেখান। আজ ও ঈদগাহ নমাজ পড়তা হয় এই পয়সাটা সরকারি পয়সা সুদর মদর পয়সা আছে ট্যাক্স আছে এই পয়সা এই যে মাটির যে সব বানাইবা ঈদগাহ কোন কিয় সৈদা মসজিদ গেলে যাই সরকারি পয়সা ওইতো না কিতা লাগি সুদর পয়সা আছে মদর ট্যাক্স আছে হতো জিতানো তো মসজিদ সৈদার জায়গা ইনো কিতা লাগে আপনি সরকারি পয়সা সৈদা করতে হয়। আমার মা খারাপ পাই না। আজ যে বুদ্ধি যে বেমারে এই গাড়িটা মরলো আবার এই দয় খাও কি বলতে সরকারি পয়সা আজ আপনি নকব ঠিক আছে চাকরি দুকু পাইবাই খাল কলেজ মজুমদার করে লাইন লাগাই 5 লাখ টাকা 20 লাখ দাও আমার নদী চাকরি দাও ইগুন বাড়াইব আর ইগুন বাড়ায় না। সে সজ্জা তুমিও করতে খানো করতে আল্লাহ সুদর পয়সা সজ্জা করতে কিতা লাগে। এর বেলা কবরিস্তানও মাটি বালারায় সারা জিন্দগি নমাজ পড়িলা আল্লাহ বিল্লাহ করতায়, মদর ট্যাক্সের পয়সা গিয়া অতীতে আইনি খবর মাটি দিয়া, মদর ট্যাক্স গিয়া অতীতে আইনি আজীবনের কিতা করতায় এটা খবর মাটি বালারায় নয়া সরকারি স্কিম দিছে, মদর ট্যাক্সের পয়সা, সুদর পয়সা, আরো বেজাল পয়সা, এই পয়সা আজীবন আল্লাহ ইবাদত করিয়া আর ও মাটি দিয়া অতীত মদর ট্যাক্সের পয়সা। খোঁজেন আমার কথা বুঝো পড়েন না বুঝেন না, তে কিতা লাগিল যায় হলে না আমি রাজি না, আমি সরকার কইতা বইতা আমি বাদে কইম, আমি শুনিলাই বাদে দিব, এটা হইতো না, ইটা পয়সা দিও না আমার কি আর খাওয়া। সরকারি মাদ্রাসা বদরপুর বড়টা এটা ওখান থেকে শুরু হয়ে সরকারি মাদ্রাসা শেষ। তো এখন পয়লা গেছে, এখান শেষ হয়ে গেছে। এখন 5 লাখ টাকা হিনতেন লইছিলাই, হিনতেন ছাড়া পড়বা ইয়া একে বাদি করে একটা পার্ট টু পার্ট আইয়া আছে। ওদিকে আর ই বেজার তান পয়সা দেখ, তান পয়সা দেখো। আর না আপনি আজ ঘর বানার লাখ লাখ টাকা দি 10 টাকা দেও নাই নাকি আল্লাহর ঘর দিবা, জিন্দগি ও পয়সা লগে যাইব, আপনার বিল্ডিং এর পয়সা লাগছে না, ফুয়ার প্যান্ডেলের পয়সা তো কইলাম লাইতে লাইতে গোর গাতো গেল গিয়া কয়েক লাখ টাকা শেষ করে দিলাই, ও দেও না অন নিয়ত করলে বহুত পয়সা, পয়সার অভাব নাই এখন, কিন্তু হালাল পয়সার অভাব আছে। এখন ও ইনে সজদা করতায় ঈদর নমাজ বছরে চুলকাইয়া আইয়া এই সজদাটা খানো করতায়, সুদর পয়সা সে সজদা করতায়। আপনার কইবে এমন পাগল আনলাম, অত টাকা খরচ করলাম, দিল মাটি আমার শেষ করিয়া কথা। আমি তো আমার কথা লাগবো, আপনার তো পাগল আমি পাগল লইতো নাই, বুঝো মাত কিতা কই আর 10 টাকা 5 টাকা দিবার দিব আল্লাহ, ও কিতা লাগে কই আর ও আমার বসলাতে মাদ্রাসা বসলা মসজিদ আপনার খারাপ বাদে গালিলে গালিও, কিন্তু আমি হকমান আমি তো একজন যাওয়া দেওয়া লাগিয়া আমার সামনে এলান করবাই আর আমি বই রইমু, আর বাদে খাইল বাদ গেলে জাহান্নামে যাইতাই সওয়াল করলে কি আল্লাহ কইতা রব্বানা ইন্না আতানা সাদানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম জাইফাইনি মিন আযাবিল আলাম। ও সওয়াল জবাব হইব যখন আই 1 টাকা 10 টাকা দিবা দাও, আমি না আমি তো আল্লাহ কইতা রাস্তা লাইন মুসাইতে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, রাস্তা তুমি আমি কইত না কইতাম ভাই দারোগা নাই, আল্লাহ নবী আল্লাহ কইতা দারোগা নাই, কইতা করো হো তুমি করলে মঞ্জুরা দিও না, আপনার তো লইও না, বাদে লো তো আমার আমি তো আল্লাহ বাঁচিতাম কেমন যতরা হইব তো আপনার কইব আল্লাহ অমুকের ফুয়া হইলা অমুক অবিরে শরীয়তা কতটা কিছু কইলা না, আপনার খলিফের এলান করে দিলা, অমুকে এলান করলা, আরো পয়সা দিলা, তুমি না তাই না করছেন না, তাই ডবল আজাব দাও। গতিকে আমার ক্লিয়ার করিয়া পয়লা বিয়া শাদী খরচ কমাও, সংক্ষেপে শুরু করো, দিনদারি আনিয়া দাও, পিকনিক যাওয়া বাদ দাও, সুদের পয়সা বর্জন করো, আর নমাজ রোজা পাক্কা হতে ডাকতে বাদা চুল ওগুলো বান্দরের চুল রাখা বাদ দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওই এখন আমিও দিব, তো দিলে কত এগুলো না দিলে মানতাই নাই।
পয়সা লইলা
ও আমি 500 টাকা দিয়া
তোরা হলে দিলাই দেখো কত আপনারা তো ওই থোড়া থোড়া দেখবা, দোয়া দোয়া করবা, হজরতে দোয়া করিয়া যাইবা।
দাও, দিল দাও দাও বেজান দাও বেজান দাও।
সবে সেও সারা শরীর
আপনি আমার শেষ
দুইজন উঠো না, গামছা লইয়া দুইজন উঠো।
হইতে না, তওবা বন্ধ শরীর থাকো সব নামাজের কায়দা সুন্দর হয়ে যাব। আর উজু আছে নি? কার কার উজু নাই? উজু কার কার নাই? এতটা যাও উজু করিয়া গিয়া, ঠেকা টুকি কারবার নাই, উজু করিয়া গিয়া ও যাও উজু করিয়া, এটা ঠকা টুকি কারবার নাই, উজু করে ও লিঙ্ক লাগাইয়া অত পাইতায় আল্লাহর লগে সম্পর্ক করতায়।
নাই, বেজান মানুষের উজু নাই।
ও খালি মারা গেলে তোবা সই, বিনা উজু তোবা সই, যাও তো উজু করিয়া বইব কত বিল উজু করিয়া দিল দৌড় দেও বল দিও। ওগুন আটাইল, ওগুন আটাইল, ওগুন আটাইল, ওগুন আটাও, ওগু দাঁড়াও খোলাই আছে না, উজু করিয়া সব সুন্দর আগে চাবিয়া ডাল লইয়া যাবো। আমার মাতে আল্লাহ একদিনে ফুরাইব, যারা পয়সা আছে দেহ দেবার লাগি অন্য দিবার জায়গা, মসজিদও দিবার জায়গা, মাদ্রাসাত দিবার জায়গা, ওগুলো লগে যাইবার কিছু লগে যাইতো নাই। বাড়ির টাইলসের উপরে টাইলস, ইয়ের উপরে দিও, কিন্তু ইনো আর কিছু নাই। এমন জুয়াইছে তুজো করতে মাতি আপনার বেদান সরকারি পয়সা লড়ায় ঈদগাত ঈদগাত আজ না খালি টাউন যদি হয় মাত্র কিতালাই কইয়ার 2 রাকাত নমাজ মাত্র বড় রাইয়া সব বছর দুইবারে সকলতায় নমাজও গেলে বেশ আধা ঘন্টা 1 ঘন্টা আওয়াজ আওয়াজ মিলাই 5 ঘন্টা বা 10 ঘন্টা বুঝাইলাই। সরকারি পয়সা করিমগঞ্জ ঈদগাহ গোয়ার ঈদগাহ লই দিও ঈদগাহ লইছ ভাই জোরদার মলুক তার বুঝিও কথাটা। আর কিতালাই গান কইয়া যাও গুয়াহাটি আমরা এটা যাব খেলাই না হরু তাই ঈদগাহ খেলাই না, ঈদগার যে হুকুম মসজিদের ও হুকুম। যাও গুয়াহাটিত যাও, সাইকেল সাইকেল খেল, ড্রাইভিং শিকা, ফুটবল খেলা আর ক্রিকেট খেলা ঈদগাহ করন গুয়াহাটির আউট যায়। এ জানে না তারা বা কিতা আমি কয় না কেউ কইল গালিয়াইন মানুষ না। তিনি আমার কথা খানা দিলে ও সরকারি পয়সা লইবাই তো সরকারি বড় প্রমাণ তো টাইটেল আছেও আর দিন সিনিয়র আছে শেষ হয়ে গেছে স্কুল হয়ে আসছে। ও জায়গাত আমি কইতে কয় ও জায়গাতে আমি 10 দিনের 5 ঘন্টার জায়গা 2 বছর গভর্নমেন্টের পয়সা লইছে, এটা বুধবার হয় না। গোয়াল মারতে সময় টেপ দেওয়া লাগে, ফুরকিত ফুরকিত জিও মারলে টেপ দেন, টেপ দি বাকি জিও মাছ মারেন। ও টেপ ইটা 5 লাখ 10 লাখ 20 লাখ ইটা আজ অন দিবা খাইল বাদ পরে কইবা ভাই সরকারি পয়সা লইছো মাত্র 5 ঘন্টা লাগি 10 ঘন্টা লাগিয়া অত গভর্নমেন্টর অত সুন্দর জায়গা পার্কিংয়ের অভাব, পার্কিং দিলাও এমন সাহেব অকল আসেন কইবা লই লক্ষ কেউ না করতো না। আর পার্কিং দিয়ে একবার মাত্র দিয়ে অত গভর্নমেন্ট লাখ লাখ বাউন্ডারি তার সব তার, আর মানুষও তার এক প্রায় মানুষ দেখবায় কাপড়ও গেরুয়া রঙের পিন্দইন, মসজিদও গেরুয়া রঙ হইয়া আসছে। আচ্ছা আমার শার্ট পিন্দিয়াও গেরুয়া পিন্দিতরা, তোমার কুট দিব ওয়াশকুট গেলেও গেরুয়া পিন্দিতরা লেবাসরা আয় কাইল বাদ ভরো ওটা মানুষ কিতালে কই আর আমার মুজিব করিয়া দিও এক কিতা ও কাটি করালে মুজিব করিয়া আমার মুরিদ গেছে বেঙ্গলোর। মসজিদ কমিটির কয় গেরুয়া কাপড় পিন্দা লাগবো ইমাম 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 যে হয় ইমামে আর যে হয় মসজিদে খাদিমে বেঙ্গলোর জিগা মসজিদ ফোন নম্বর এখন আছে। আমি আমার ফোন নম্বর কিতা করতে হুজুর কিতা আমার বাড়ি যায় গিয়া আল্লাহর যে জামিন মসজিদ কমিটি অকল গেরুয়া পিন্দা লাগবো তোমার কইছিলে বাস। তেইলা যদি একবার প্রেসিডেন্ট হইতে দিব পার্কিং এর লাগিয়া কেনা করবা আর একবার দেওয়ার বাদে আর কি আছে ওতালাই সরকারি পয়সা লইও না। আমি কোয়াতি নাই ও লাভ হইব গিয়া আইসি জলদি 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 তাল দিয়ে বসে তেতিয়া হই না তাল্লো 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 শুধু তেতিয়া হইব না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. পয়সা আল্লাহর কাছে। ও বসলা মাদ্রাসা মসজিদও নিশ্চয় না, বসলা গাঁৱৰ মসজিদও নিশ্চয় না মারে আমার লগে বদরুদ্দিন চাওয়ালার সম্পর্ক আমারে নিশ্চয় গিয়া টান দিয়ে পয়সা লইতাম আমার উনি আমি জানি না। যাওয়ার বাদে মসজিদ কত ভাঙ্গা গাইছে মসজিদ ফোলা করো আমার বসলা বসলাত ওয়ার বাদে জিকাইছে আমারে, আমি কইলাম আমারে বয়াইছুন, আমি কইলাম বদরুদ্দিন কইলা তুই জিও করিয়া তুই লাইন করিয়া মসজিদ বানাইতাম দেখো ভাই ভাই আমার কইলা বদরুদ্দিন আমার বদরুদ্দিন কত দিব 50,000 দিবে তাই বেশি দিত নাই। আমি কইলাম বদরুদ্দিনের পয়সা খেয়ে দে আল্লাহ, আমরা আল্লাহ নাইনি মরে গেছেন। ও আল্লাহ শুক্র ওলা কিছু বকাবকি করছি। ও মসজিদ কমিটি সেক্রেটারি 130 ঘরের গাঁও সব কুটিপতি নাই, খেতুয়াল মানুষ। ও মসজিদে 16 লাখ টাকা করে গাঁৱৰ মসজিদ সেক্রেটারি কইছে 12 কালেকশন করছি না আমরা, গাঁৱৰ মানুষে 16 লাখ করে এক বছর মসজিদ খোলা গেছে, সব পয়সা আল্লাহর কাছে, আল্লাহর ইয়াদ করো, সারা আল্লাহ দিব।
আমার কথা ও দিন গো আমি কইছি আর আল্লাহ পয়সা আল্লাহর কাছে। গতদিন মানুষ আইতে তাহলে দেরি করি আর ও এই বছর টেকা কাল লাগে না, বাড়ি যাইতাম দোকানে খান আমার বাইনার দোকান বজায় দোকান খুলিছে হোজাই সেন্ট্রেল পারে হদিকে গুরু করে গো বাত শুনলে বুঝাইবা টেকা 500 দিছি, ও নিয়তে আল্লাহ ভিতরে গেলে আমার দিব, দোকানও দিব, আমার ও নিয়তেও দিছি আমি। যদি পয়সা নিছিও আমি 10-15 হাজার টাকা নিছি খরচ করমু, আমি কত খরচ করবো আল্লাহ জানেন, আল্লাহ জানেন কত খরচ করবো। আমিও 10-15 হাজার পয়সা লইয়া আল্লাহ বাইরে আমার কথা কইয়া যে পাইয়া হইয়ার আমার পকেটও আছে, আমি দোকানও গিয়া মাল লইয়া আর পয়সা বারে টাকা 500 দিছি হুইল চেয়ার আলা ফুর ফকির দে দোকানে খাওয়া আমারে দিব আল্লাহ দিব। ও জায়গা দোকানও ঘুরা জিনিস লইয়া আখতা আখতা গিয়ে পকেটও হাত হারাইছি শেষ। তো বুঝি লাইছে আই গেছে কিছু। দেখো আল্লাহ কিতা করে, বিল দেওয়াত গেছি 7,000 টাকা, 7,180 টাকা বিল হয়েছে খরচ করবা না দেখুন লইবার আমার দেখুন লইয়া 7,180 টাকা দেয় কইলাম এখন নিয়ে পুঞ্জি ছাড়বার কারণে ফায়দা গুণ দেখিলে আতো উঠাই লাখ খুলিয়া দেখি 7,000 টাকা খেয়ে দিছে। আমি জানি আল্লাহ ফকর হিবা 500 টাকা বহুবার বেশ না আধা ঘন্টা খেলা এগুলো 500 টাকা আল্লাহ দোকানের ভিতরে দিব করে দিয়েছি আল্লাহ দিত। দোকানও খরচ হয়েছে, আমি তো দোকান দিব 7,000 টাকা খরচ হয়েছে, 100 টাকা বাদ দিলে দিছে না, 7,000 টাকা আল্লাহ দিলেছে। 6,000 টাকা পকেটও গুয়াহাটি থেকে বাড়ি দিতাম, পয়সা নাই পকেটও। পদুমণি আমার হাজি বাড়ি থাকি আমি হাজি মফসলা হিসাবর বাইর করে বড় বাইর করে থাকি বাইরে বাইরে পয়সা মাত্র 6,000 টাকা পকেটও খান টাকা পয়সা বাড়ি দিলে কত টাকা দরকার খেয়ে দিব বেটা আমার খর বনি জামাই তারার মা অত মলিন কি ভাই টাকা নাই বাড়ি গেছে আর কাছে কত টাকা খরচ দিয়ে আমাকে লাগতাম অটোমেটিক বাদে অটোমেটিক আল্লাহ দিল ডালিল হইয়া দেবা আছে তো কিতা হইব আল্লাহ ওয়া আল্লাহ দে ওই আইয়া ও সারা লকডাউন দিলা খাইলে আইও তো ইলা খাইয়া যারে খেয়ে দিল তোর এই লকডাউন খার বাড়িতে খেয়ে গেছে সারা লকডাউনতে ওরাও খাইয়া গেলায় দিল আমি কইলা ওরাও তো খাইছি আপনি নাইনি কোনো দিল শান্তি হয়ে গেলাম। বাড়িতে এলাম 6,000 টাকা পকেট লইয়া আইয়া বাড়িতে সকাল থেকে বিকাল হয়েছে 30,000 টাকা আল্লাহ দিলেছে সারা তো আল্লাহর কাছে। আমি আমার জিন্দগির ভাই ও বেশ না গত বছরের কথা শব্দ বউ নামাজ দূরে হো বিসমিল নামাজের শুরুতে বউ ডাকার মতো ডাকলে করলে কেমনে শুনে না। ও নামাজের মধ্যে বউ চোখ মজু আল্লাহরে ইয়াদ করো, সব আমরা খেয়েও মারতে পারতো না। আর ও এনআরসি বেনারসি তা ফুটবল গেম। আমি কই দিই এমএল সাহেব আসুন লাগে আপনার অ্যাসেম্বলি উঠাইবা সরু থাকি শুনিয়া ইয়ার মদনী সাহেবের বয়ান कोई कहता है 5 লাখ আছে, कोई कहता है 6 লাখ আছে, এক গান এক গান। ও এরও বদলে দিয়া ফোন করছেন এনআরসি চলের ইয়ত কেস চলের সুপ্রিম কোর্টে দোয়া করো। আমি বললাম এই খেল দিয়ে যাইতে বুটও দিতে খেলাই দেখে ইটা খেলে ফুটবলে লাগবো না নি, ফুটবল লাগু মারতে তো লাত মারতে রনাল্ডো লাত মারতে করে Bangla লাত মারতে আর বলে কো তাকে না ফাইবা বাড়িতে নি না খেলাই দেখানো খালি লেং মারতে না কি খালি ফাইবা বাড়িয়াও খেলিব নি বলে গো লাগবো। এই বল যদি এনআরসি হরাই দেও, বিদেশি সময় কমাই দেও, খেলাইতে একটা দিয়া হেন বেশি মিনিস্টার আর হেন তার ওইটা এখান থেকে বিদেশি সময় কতখান গেল এক একটা বড় আফসোসের কথা। আজ আমরা দেশের মানুষ খানতে হইয়া জিনিস হোক, আজ যাও জার্মানির ফুয়াইনতে হেলিকপ্টার দিয়ে খেলাইতরা, আর আমরা ফুয়াইনতে বালি দিয়ে খেলাইতরা, নেড়া দিয়ে খেলাইতরা। এক চিন্তা কিতার লাগি করো আয়া খেলে আগ বাড়ো না, খরে দিয়ে খালি মারার দান্দা। আজ টেকনোলজি হাই টেকনোলজি বানাইছে, খালি ধ্বংসর মধ্যে ইলার ফিলিস্তিনে বন্ধু খালি মারা, খালি ধ্বংস, আবাদি নাই, ধ্বংসর এটা যত দিন যার খালি ধ্বংসর আবাদি নাই। আর সে কইতে পারতেন আমার কোনো শান্তি আছে, সবার অশান্তি। আর সে খালি দেখে 1000 টাকার বোম বানায় 10,000 টাকা, তো 1 লাখ মারলে হিগে কইব 10 লাখ মারবো, হিগে রাজ্য বানাইছে এটম বম ছাড়ি দিব, ওটাও ধ্বংসর তোর আবাদ খানোর।